আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। কাজাখস্তানের almaty শহর থেকে আরেকটি সুন্দর এবং মনোমুগ্ধকর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছর উদযাপন উপলক্ষে বা ক্রিসমাস উপলক্ষে কিভাবে শপিং মলগুলা, কাজাখস্তানের almaty শহরের শপিং মলগুলা সাজানো হয়েছে এবং বিশেষ করে বাহিরে, শপিং মলের বাহিরে এবং ভিতরে কিভাবে লাইটিং করা হয়েছে বা ক্রিসমাস ট্রি বা অনেক অনেক স্থাপনা তৈরি করা হয়েছে নিউ_ইয়ার উপলক্ষে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আজকের ভিডিওতে আমি এসেছি কাজাখস্তানের almaty শহরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশাল বড় একটা শপিং মল, যেটার নাম হচ্ছে মেগা almaty. সো আপনাদেরকে আমি এখন বাহিরের অংশ দেখাচ্ছি নিউ_ইয়ার উপলক্ষে কিভাবে সজ্জিত করা হয়েছে বাহিরের অংশ এবং ভিতরের অংশ। সো আশা করি আপনারা উপভোগ করতে পারবেন আজকের ভিডিওতে। আমি একটু পরে এই শপিং মলের ভিতরে যাব, গিয়ে দেখাবো আপনাদেরকে কিভাবে এই শপিং মলের ভিতরও সম্পূর্ণভাবে সাজানো হয়েছে এবং খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। যারা বাস্তবে আসবেন তারা দেখতে পারবেন। বিশেষ করে আসলে কাজাখস্তানের সবগুলা শপিং মলেই নিউ_ইয়ার উপলক্ষে বা ক্রিসমাস উপলক্ষে সাজানো হয় প্রতি বছরই। সো আপনি গত বছরও আমি আপনাদেরকে ভিডিও দিয়েছি, আজকে এবারও আমি আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরলাম। এখন তুষারপাত হচ্ছে, সো আপনারা দেখে বুঝতে পারতেছেন। এবং দিনের বেলা আসলে এই রাত্রের যে আলোকসজ্জা এটা দেখা যায় না, তবে এই রাত্রের বেলা অনেক সুন্দর ভিউটা পরিলক্ষিত হয় বা ভিতরের অংশটা সবসময় দিনে রাত্রে সবসময় একই রকম হয়, কারণ এইগুলা লাইটিং সিস্টেম সবসময় থাকে শপিং মলের ভিতরে। এবং সুপ্রিয় দর্শক, ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আমি এখন ভিতরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে কাজাখস্তানের almaty শহরের মেগা শপিং মল, অনেক বড় একটা শপিং মল, বিশাল বড়। তো আমি ধীরে ধীরে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরব। এই শপিং মলগুলাতে বা এই শপিং মলে আপনারা সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। দেখতে পারতেছেন অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে। এই আলোক আলোকসজ্জাটা নিউ_ইয়ার উপলক্ষে করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখতে থাকুন। বিশেষ করে আপনারা হয়তো অনেকেই জানেন, কাজাখস্তান যেহেতু ইউরোপিয়ান কালচার ফলো করে, সেহেতু আপনারা দেখে থাকবেন যে প্রতি বছরই ওরা নিউ_ইয়ার পালন করে, ক্রিসমাস এটা উপভোগ করে। সবাই ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই নতুন বছর উদযাপন করে, অনেক আনন্দ হই হুল্লোড় করে এবং ফায়ার ওয়ার্কস এটা করবে। এটা একত্রিশে ডিসেম্বর।
সুপ্রিয় দর্শক, দেখতে পারতেছেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিভাবে লাইটিং করা হয়েছে এই শপিং মলে। বিশাল বড় একটা শপিংমল মেগা almaty। এটা যারা বাস্তবে এসেছেন আপনারা হয়তো জানেন, বা সামনের দিকে যারা কাজাখস্তানে ভ্রমণে আসবেন আশা করি আপনারা এই শপিং মলে আসবেন, দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন, বিশাল বড়। সো আজকের যে বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটা ওই যে বললাম যে কিভাবে ডেকোরেশন করা হয়েছে নিউ_ইয়ার উপলক্ষে। সো আশা করি আপনারা উপভোগ করতে পারবেন। দেখতে পারতেছেন এটা ক্রিসমাস ট্রি, অনেক বড় একটা ক্রিসমাস ট্রি এখানে তৈরি করা হয়েছে। আবার বিভিন্ন শপিং মলে বিভিন্ন আকারের ক্রিসমাস ট্রি তৈরি করা হয়েছে। আপনারা বেশিরভাগ শপিং মলগুলাতেই এই এরকম ট্রি পাবেন, দেখতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলে আরেকটা ভিডিও আছে যেটাতে আমি আপনাদেরকে কিছু শপিং মলের লিস্ট দিয়েছিলাম যে almatyতে, আস্তানাতে কী কী শপিং মল রয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারবেন। যারা কাজাখস্তানে আসবেন সামনের দিকে আপনারা বিভিন্ন শপিং মলে ঘুরে বেড়াতে পারবেন, সব কেনাকাটা করতে পারবেন। নতুন বছর উপলক্ষে সুপ্রিয় দর্শক, এই শপিং মলে সুন্দর একটা আকর্ষণীয় একটা জিনিস এরা তৈরি করেছে। কাজাখস্তানের যে শীতের সময়ের যে পরিবেশটা সেইটা একটা এই জায়গায় তৈরি করা হয়েছে। মাউন্টেইন বা ট্রেন, রাস্তা, ব্রিজ সবগুলা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইটা নিউ_ইয়ার উপলক্ষে তৈরি করা হয়েছে। এই শপিং মলে বিশাল বড় বড় শোরুম আছে, কাপড়ের, জুতার, তারপরে super market, cafe, food gallery, যেটা ফুড কোর্ট। সো আপনারা আসলে উপভোগ করতে পারবেন আশা করি। দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক, এখন সন্ধ্যাবেলা। সো এইখানে মানুষ আসা শুরু করছে মাত্র। সন্ধ্যাবেলা অনেক বেশি মানুষ হয়, যারা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বা যারা চাকরি করে, ওদের ফ্রি টাইম সন্ধ্যাবেলায় ওরা বেশি ঘোরাফেরা করতে পছন্দ করে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যেটা বলছিলাম যে নিউ_ইয়ার উপলক্ষে অনেক সুন্দর করে এই কাজাখস্তানের চিত্রটা তুলে ধরা হয়েছে। এখানে এই এই ছোটো একটা জায়গার মধ্যে কাজাখস্তানে কী ধরনের ঘরবাড়ি রয়েছে, রাস্তাঘাট কেমন এবং কী ধরনের পাহাড় রয়েছে, সবগুলো আপনারা এই ছোট্ট একটা জায়গায় দেখতে পারবেন। সো আমি চেষ্টা করব আজকের ভিডিওতে এবং সামনে আরেকটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই সুন্দর জায়গাটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব।
সো কাজাখস্তানের মানুষরা আসলে ওরা খুবই শান্তিপ্রিয় মানুষ, ওরা এই আনন্দ ফুর্তির মধ্যে থাকতেই পছন্দ করে। দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক, এইখানে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এটা গত বছরে ছিল না, পূর্বে এগুলো ছিল না, এই বছর নতুন করে করা হয়েছে। কাজাখস্তান এইটা মূলত আমার ভিডিওতে বলে থাকি যে এটা ইউরোপের মতো দেখতে একটা দেশ। এইখানে ইউরোপের যে কালচার আপনারা পাবেন ইউরোপে, কাজাখস্তানের সেম কালচার পাবেন। এই শপিং মল সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা উপভোগ করতেছেন। অনেক বিশাল বড় একটা শপিং মল। আসলে সম্পূর্ণ জায়গাটা ঘোরা অনেক সময়ের একটা ব্যাপার। এই শপিং মলের আয়তন বিশাল বড়। তবুও আমি চেষ্টা করব আপনাদেরকে আজকের ভিডিও এবং সামনে আরেকটা ভিডিও দেব আপনাদেরকে। এক ভিডিওর মাধ্যমে যদি দিতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে। যারা আমার ভিডিওটা নিয়মিত সবসময় দেখেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন আপনাদেরকে আমার অনুরোধ রইল যে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেনাকাটার জন্য আপনারা যদি এই ফিনান্সিয়ালি যদি এস্টাবলিশ থাকেন তাহলে আপনারা শপিং মল আছে কাজাখস্তানে, almaty তে বা আস্তানাতে বিশাল বড় বড় শপিং মল, সেইখান থেকে আপনারা কিনতে পারবেন ভালো মানের প্রোডাক্ট, জুতা, কাপড় বা প্রয়োজনীয় সব কিছু আপনারা কিনতে পারবেন। আর যদি কিছু কমের মধ্যে কিনতে চান তাহলে আপনারা বিভিন্ন বাজার থেকে কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, এবং আমি সামনের দিকে চেষ্টা করব কাজাখস্তানের নতুন নতুন ভিডিও উপস্থাপন করার আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।